গীতা ও অগ্নিজিৎ একে অপরের সম্মুখীন এবং অগ্নিজিতের সাথে ভোজন মিত্তির গীতাকে বিরোধিতা করতে থাকে। অপরদিকে আমরা দেখব বিষ্ণু যখন কোর্টে গিয়ে লড়াই করতে থাকে, সে ছাড়া পেয়ে যায় এবং নদীর বিয়েতে গিয়ে সে বিয়ে ভোজনের সাথে বন্ধ করে দেয়। বন্ধুরা, আমরা গীতা এলএলবির চলন্ত পর্বে দেখতে পাবো যখন গীতা বিষ্ণুকে বলে, তুমি এই পাগলামিটা বন্ধ করো, ভালোবাসার পাগলামিটা বন্ধ করে নিজেকে একটু সামলাও। তখন বিষ্ণু বলে, আমি কীভাবে সামলাবো নিজেকে? আমি তো সব কিছু হারিয়ে ফেলেছি এবং তুমি আমাকে গাছের ছাওয়া এনে তোমার বসিয়েছো, তোমার এই গাছটাতে আমি নিজের মনে করেছি এবং তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। তখনই স্বস্তিক বলে, এই ভালোবাসার সম্পর্কটাই বুঝতে পেরেছি, কিন্তু আমি স্বামী, এটা কিন্তু আমি ভুলে যেও না তুমি। আর দুজনাই সম্পর্কের বিভেদ কোনোদিন যেন আর না দেখি তোমার মুখে। এবং তখন পরের দিন স্বস্তিক অবশেষে গীতাকে নিয়ে চলে যায় কোর্টে এবং কোর্টে গিয়ে অগ্নিজিৎ ভার্সেস গীতা ও ভোজন অগ্নিজিৎকে সাহায্য করে, কারণ তার স্ত্রী হতে চলেছে নদী। নদীর সাথে ভোজনের যখন বিয়ে হবে সেই দিন আর নয়, পরের দিনই। এবং তাই জন্য গীতা এলএলবি বলে ভোজনকে, তোমার বিয়ে আমি ভঙ্গ করে দেবো, বিষ্ণুর সাথে বিয়ে যদি হয়ে থাকে একমাত্র নদীরই হবে, আর এই ভালোবাসা বন্ধ হবে না। তখন ভোজন বলে, বিষ্ণু এখন আর নদীকে ভালোবাসে না, বিষ্ণুর একমাত্র ভালোবাসা সেটা হচ্ছে গীতা এলএলবি। তখনই সেখানে স্বস্তিক মুখার্জি এক চড়মারে ভোজনকে এবং বলে, সামলে থাকো তুমি তোমার মুখকে। এবং তখন অগ্নিজিৎ এসে গিয়ে স্বস্তিককে বলে, তুই কী করলি, তুই আমার নিজের অ্যাসিস্ট্যান্টকে মারলি কেন? তখন সেখানে গীতা বলে যে বাবা তুমি কি বলছো, ও আমার নামে আমার ক্যারেক্টার এবং আমার সব কিছু চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিল। তখন অগ্নিজিৎবাবু বলে, ঠিকই তো বলেছে, তুমি কেন বিষ্ণুর সাথে বারবার দেখা করতো, সে তো তোমাকে ভালোবাসে, সবার সামনে সে বলছে। এবং তখন গীতা বলে, সে পাগল হয়ে গেছে, তাই বলে তোমরা হয়ে গেছো নাকি? তখন অগ্নিজিৎবাবু বলে, সে পাগল কোনো দিক দিয়ে নয়, সে একটা জ্ঞান গুণ সম্পন্ন মানুষ, তুমি পাগল হয়ে গেছো বরঞ্চ গীতা, বন্ধ করো তোমার এই নাটকটি। তখন গীতা এলএলবি বুঝে যায় যে অগ্নিজিতের সাথে তার ভালো রকমের টক্কর হচ্ছে এবং অগ্নিজিৎ ও গীতা কোর্টে লড়াই করে অবশেষে গীতা জিতে যায়। সে মেয়েকে কোর্টে তুলে প্রমাণ হিসেবে সব কিছু বলে দিলে অবশেষে বিষ্ণু ছাড়া পেয়ে যায় এবং বিষ্ণু গিয়ে নদীর বিয়ে ধ্বংস করে দেয় ভোজনের সাথে এবং নদীর সাথে তার যত নোংরা ফটো ছিল সেগুলো সব পাবলিক করে দেয়। তাহলে কি বন্ধুরা পারবে গীতা বিষ্ণুকে সামলে আবারও ঠান্ডা করতে, নাকি গীতার ও বিষ্ণুর ভালোবাসাটাই সামনে চলে আসবে এবং স্বস্তিকের সাথে তার বিচ্ছেদ হয়ে যাবে?